আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো আস চলে আসছি আরও কিছু পার্টি গাউন নিয়ে। আজ অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো এগুলো রয়েছে গাউন, পার্টি গাউনের মধ্যে রয়েছে আপনার মিরর ওয়ার্কের কাজ করা। ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, জানি অন্যরা নিতে পারে, কেন দেশের অবস্থা ভালো না, জানি অন্যরাও অনলাইনে কিন্তু এগুলো নিতে পারে। তো একে একে দেখে দিব, কথা না বাড়িয়ে দেখে নেবেন ফুল ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার নিয়ে আসলাম। ফার্স্টে কিন্তু অনিয়ন কালারের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু কালারটা কিন্তু জোস, সবার পছন্দের একটি কালার। দেখেন কাজগুলো, দেখেন কাজগুলো খুব সুন্দরভাবে কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, আর হাতাও কিন্তু খুব সুন্দরভাবে একটি কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট হবে। আর পুরোটা জুড়েই কিন্তু কাজ করা, দেখেন ড্রেসটা পুরোটা জুড়েই কিন্তু কাজ করা। আর এটা ব্যাক ফ্রম সেম কাজ করা থাকছে। দেখেন নিচের পার্টটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। গলার কাজটা কিন্তু জাস্ট ওয়াও। দেখেন নেকলেস স্টাইল একটু কাজ করা আছে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের। এটা ব্যাক সাইডটি একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দর রয়েছে, ব্যাক সাইডটিও কিন্তু কাজ করা রয়েছে। দেখেন ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সামনে পিছে সেম কাজ রয়েছে। শুধু ব্যাক সাইডে মিররটা দেয়নি, কারণ এটা আপনার বসতে সমস্যা হবে হয়তোবা, সেক্ষেত্রে কিন্তু ব্যাক সাইডে কিন্তু কাজটা দেয়নি, কাজটা নষ্ট হয়ে যাবে। তো এটার মধ্যে ওড়না সালোয়ারটি একটু দেখি। তো এটা ওড়না সালোয়ারটি একটু দেখেন ভিউয়ার্স, এটা ওড়নাটা কিন্তু খুব সুন্দর রয়েছে, অনেক বড় ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, ওড়নাটা কিন্তু সেম ফেব্রিক্সের মধ্যে রয়েছে, ওড়না কিন্তু বড় আছে, ওড়নাটা কত সুন্দর একটি ওড়না, কেউ মিস করবেন না। তো এটার মধ্যে আর কয়টা কালার আছে ভাইয়া দেখি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, রানী গোলাপি যেটা আমরা বলে থাকি, ঠিক আছে, খুবই সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে। দেখেন কত সুন্দর একটি কালার। আর আমি এটা সাইজটা যদি আপনাদের একটু বলে দিই, এটা সাইজটা থাকছে আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন। চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এই গাউনটির সাইজ পেয়ে যাবেন। এগুলো পার্টি গাউনের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো নেক্সট কালারে চলে যাব। তো ভিউয়ার্স যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন, দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার। ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর একটি কালারের মধ্যে রয়েছে। ব্ল্যাকের সাথে সিলভার জরি সুতো দিয়ে কাজ করা আর স্টোনের কাজ করা তো রয়েছে খুবই সুন্দরভাবে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা কিন্তু জাম কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি ডিপ জামের মধ্যে। দেখেন কত সুন্দর একটি গাউন, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে ভিউয়ার্স যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, এটা কাজটাও কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে। আর ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ আমি আগে বলেছি। আর প্রাইস রয়েছে ছেচল্লিশশো টাকা, এটার প্রাইস রয়েছে চার হাজার ছয়শো টাকা। কালার কিন্তু দেখাচ্ছি পাঁচটা কালার, আরেকটি কালার বাকি আছে দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটি কালার রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কাজের মধ্যে। দেখেন লেমন কালারের মধ্যে রয়েছে, কত সুন্দর একটি ড্রেস। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালেকশন দেখালাম, এটা কিন্তু নতুন আসছে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর কষ্ট করে একটু শেয়ার করে দিবেন, কারণ এই টাইপের কালেকশন জানি অন্যরাও নিতে পারে। আর আপনারা জানেন যে আমি সবসময় একটু ব্যতিক্রম কিছু কালেকশন দেখাই আপনাদের সবসময়। তো ভিউয়ার্স, কোনটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ভিডিও দা স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো দেখিয়ে দিলাম পাঁচটি কালার। তো আমাদের কিন্তু আরও কালেকশন রয়েছে অনেকই, আপনারা ভালো করে জানেন। দেখেন এগুলো ঘাড়ারা কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের রয়েছে। অবশ্যই ভালো লাগলে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। এই একটি ভেলভেট সারারা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা কিন্তু ভেলভেট সারারা, যারা বিয়ের জন্য নিতে পারেন, কাবিনের জন্য নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।